বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় চট্টগ্রাম পাঁচ হাটহাজারী সংসদীয় আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী ও বিএনপির কারা নির্যাতিত নেত্রী ব্যারিস্টার শাকিলা ফারজানা হাটহাজারী আসনের প্রতিটি ঘরে ঘরে ধানের শীষের লিফলেট বিতরণ কর্মসূচি অব্যাহত রেখেছেন। এরই অংশ হিসেবে হাটহাজারীর গণমানুষের নেতা ব্যারিস্টার শাকিলা ফারজানা শনিবার সারাদিন চট্টগ্রাম সিটি কর্পোরেশন দুই নং জালালাবাদ ওয়ার্ডের মাজার গেট, নয়া মাজার সহ আশপাশ এলাকার প্রতিটি ঘরে ঘরে গিয়ে সাধারণ মানুষের মাঝে লিফলেট বিতরণ ও ওয়ার্ডবাসীর সাথে কৌশল বিনিময় করেন। এ সময় বায়েজিদ থানা মহিলা দলের সাধারণ সম্পাদিকা নাসিমা আলম, দুই নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুদ্দিন, বায়েজিদ থানা বিএনপি নেতা কামাল উদ্দিন, বিএনপি নেতা নিজামুদ্দিন, মোহাম্মদ মামুন, গিয়াসউদ্দিন সুমন, মোহাম্মদ ফরিদ, মহিউদ্দিন, আব্দুর রহিম, নেসার, মোহাম্মদ সেলিম, আলী আকবর, মোহাম্মদ এনাম, লিটন, তসলিম, সৈয়দ কামাল, আক্তার সর্দার, যুবদল নেতা ইকবাল, রহিম, সোহান, আনিস, মনির, শিপু, রুবেল, সোহেল, বাবুল, আরফাত, স্বেচ্ছাসেবক দলের শাহজাহারুল ইসলাম, নূর কবির, জালাল, ফোরকান, শাহাদাত, রাশেদ, শ্রমিক দলের জসিমউদ্দিন, শামীম, দেলোয়ার, তাঁতি দলের মোহাম্মদ বাবুল, আরফান, আজিজ, সাজ্জাদ, সুমন, নজরুল ইসলাম, আমিন খান, জাহেদ, লোকমান, কৃষক দলের সরোয়ার হোসেন, লোকমান, মহিলা দলের রাজু আক্তার, রবি ও সাদিয়া, ছাত্র দলের মাসুমউদ্দিন মুন্না, মোহাম্মদ আবির, সাব্বির সহ বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
আমাদের দলের নির্দেশনাই হচ্ছে মহাসমাবেশ না করে আমরা যাতে ঘরে ঘরে সকলের মন জয় করে ধানের শীষের পক্ষে ভোট আনতে পারি। আপনারা জানেন, ইতিহাসের পর্যালোচনা করলে দেখতে পাবেন জনতার জিয়া স্বাধীনতার ঘোষণা থেকে শুরু করে সার্কের মতো চিন্তাধারা যিনি প্রতিষ্ঠা করেছিলেন, এদেশের ভাগ্য নির্ণয়ে, ভাগ্যের উন্নয়নে জনকল্যাণমুখী যে যিনি চিন্তা করেছিলেন, এদেশের মানুষের যে গণতন্ত্র হরণ করা হয়েছিল সেই গণতন্ত্র বাকশালীদের হাত থেকে রক্ষা করেছিলেন তিনি জনতার জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান।
সেই গণতন্ত্র পুনরুদ্ধার করতে আবার আমাদের দেশ মাতা বেগম খালেদা জিয়া স্বৈরাচার পতন, নব্বইয়ের আন্দোলনে এরশাদের পতন ঘটিয়ে আবার গণতন্ত্রকে পুনরুদ্ধার করেছেন। গণতন্ত্রের ধারক বাহক হয়ে দীর্ঘ সতেরো বছর সংগ্রাম করে গেছেন, তাদেরই উত্তরসূরি আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমান। এখন আমাদের দেশ নিয়ে নানা ষড়যন্ত্র, নানামুখী ষড়যন্ত্র চলছে, যেই ষড়যন্ত্রগুলো আমরা দেখতে পাচ্ছি না কিন্তু উপলব্ধি করতে পারছি। আমরা যে আমাদের সেই উপলব্ধি থেকে আমাদের সকলের এখন কাজ হবে সকলের চোখ কান খোলা রেখে যাতে আমরা ভোটের মাঠ তৈরি করতে পারি। আমাদের এবারের যে অধিকার, ভোটের অধিকার, দীর্ঘ সতেরো বছরের হরণকারী যে অধিকার, সেই অধিকার আমরা ফিরে পেতে চলেছি। এটাকে কোনোভাবেই নস্যাৎ হতে দেয়া যাবে না। আপনাদের সকলের কাছে আমার অনুরোধ, সব কিছু ভুলে গিয়ে ঐক্যমত্যে এসে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে ধানের শীষের পক্ষে কাজ করুন।
Enamul Haque Liton, Progoti twenty four T V.